নতুন একটা লোকেশনে এসেছি, যে লোকেশনটা আমাদের খুব একটা প্রিয় লোকেশন, আর আমরা কয়েকজন মিলে এখানে এসেছি। দেখতেই পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান এবং আকাশ আর আমাদের রাবি, এখানে আমরা সবাই পৌঁছেছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি লোকেশনটা, খুব সুন্দর একটা লোকেশন। হ্যাঁ, তো আজকে একটা নতুন লাইভে এই জায়গাটাতে এসেছি, আমাদের প্রিয় ভাটা।
ফোকাসটা এবার করে নিব, যেন ছবিটা তুলে যায় খালি। এবার খালি ফোকাসটা করা সেট করে না খালি বাস।
আমাদের এখানে এই যে তোমাদের দেখতে পাচ্ছ ভাটা। আমরা এখানে আজকে এখানে মানে কিছু ফটোশুট হচ্ছে। হ্যাঁ, আর খুব সুন্দর এখানের মানুষেরা এই যে কাজ করতেছে, ইটের কাজ,
টপের জিনিসই একেবারেই নাই, হাই কোয়ালিটির, একেবারে হাই কোয়ালিটির। এটা ছবি খালি দেখে বাকিলা ফোকাস করার দরকার নাই, তুলে যাবো খালি।
এই যে ইটের কাজ চলছে এখানে। তো খুব সুন্দর লাগছে জায়গাটা। বাকি ছোট ছোট পাহাড়ের মতো এগুলো এলাকাগুলো, যেগুলো মাটি জমায়েত করা আছে। তো এই যে আমাদের একটা ডান পাশে একটা ভাটা আছে, হিরো ভাটা, এবং বা পাশে যে আমাদের এবিসি ভাটা, দেখতেই পাচ্ছ দুটো ভাটা একসাথে আছে এখানে মিলিত। ছোট ছোট পাহাড়গুলো, এখানে একটা বালুর এই যে দেখতে পাচ্ছ জমায়েত করা আছে বালুগুলা। এখানে আবার ধান আছে, পাশে আমাদের কালিয়াগঞ্জ রায়গঞ্জের রাস্তা।
লাল দিবেন এটা, লাল দিবেন এটা।
তো এই জায়গাটাতেই আমরা অনেক ভিডিও বানিয়েছি এবং আগামী দিনেও বানাবো। বাকি রাবি, তোর কি আজকে পরীক্ষা ছিল? আজকে তো সানডে, পরীক্ষা নেই।
কালকে আছে
কালকে কি পরীক্ষা আছে?
ইতিহাস রে,
হিস্ট্রি, হিস্ট্রি, ইতিহাস।
ইতিহাস ইতিহাস।
তো then the out of syllabus because
ছবি দেখি
I don't care me, this is my story is English.
Clarity
don't care, don't care.
গতকাল আমাদের ইংলিশ পরীক্ষা হয়েছিল, খুব ভালো হয়েছিল।
কি বলে ক্লিয়ারিটি বলে করিয়া বলে।
আশা করি ইতিহাস ভালো হবে।
ये ढोयान ले क्या की रे खुनाई रे
আচ্ছা
পড়াশোনা করেছিলাম আজকের দিনটাই,
এটা
লাস্টটা হিলা দেও রে।
এখন আসলাম।
আচ্ছা,
কি রে খুনাই আর কত রে
কি বুঝলেন?
তো তুমি একটু সামনে আসো।
কি খুনাই দিয়ে রে।
বলছি এই জায়গাটাতে এসে তোমাকে কিরকম লাগছে?
হ্যাঁ, এই পরিবেশটা আমি আগেই জানি, খুব সুন্দর এই জায়গাটা। এই জায়গাটা আমাদের মানে হিরো ভাটার বিখ্যাত জায়গা। এটা একটা পাহাড়, এটা একটা সুন্দর পাহাড়।
আচ্ছা
এখানে ভিডিও টিডিও খুব ভালো হয়। আর আমরা প্রতি মাসে আসি, সপ্তাহে সপ্তাহে আসি এখানে ভিডিও বানাতে। আর ভিডিওগুলো ভালো হয়, এখানে ভিউটা অনেক ভালো, রাস্তাঘাট মারাত্মক জিনিস দেখা যায় আর কি, গাড়ি ঘোড়া।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছ সামনে একটা সূর্য লাল টুসটুস, কি সুন্দর ভিউ,
এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে টুসটুসে সূর্যটা আমাদের থেকে অনেক দূরে আছে। হ্যাঁ, এই যে তোমাদের জুম করে দেখিয়ে দিলাম সূর্যটা। তো এরপরে আবার আমরা ফিরে আসলাম লাইভে।
খুব ভালো হলো এই জায়গাটা, খুব ভালো লাগে আমাকে।
তো আমি আসার সময় কিন্তু আমি রাবিকে ফোন করেছিলাম। হ্যাঁ, রাবি কিন্তু ফোনটা ধরে নেই। তারপরে কিছুক্ষণ পরে ও আমাকে ফোনটা করে, তখন আমি আবার রিসিভ করে নিই। ভাই নীতি, ভাই নীতি, কেউ যদি তোমাকে
ইগনোর ইগনোর।
ইগনোর করে তো তোমাকেও ইগনোর করা উচিত, বেশি না এক দুবার আর কি। তো আর আমরা এখানে এখন মানে এখানে আমাদের অনেক স্মৃতি লুকিয়ে আছে। আমরা বললে এই যে তোমরা দেখতে পাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি।
ভাঙ্গা পড়ে।
এই যে এটা কিন্তু পাহাড়টা কাটছে, কেটে কিন্তু ইট বানাচ্ছে। হ্যাঁ,
আর এই পাহাড়টা আর বেশি দিন নাই।
এই পাহাড়টা আর বেশি দিন নাই। এই পাহাড়ে আমাদের অনেক স্মৃতি রয়ে আছে। আমরা যখন শুট করি এখানে এসে, এখানে এসে অনেক বসে থাকি আমরা। এই পাহাড়টা কাটছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং কি এই যে সামনে কাদাটা দেখতে পাচ্ছ, এই কাদা দিয়ে হ্যাঁ এই অনেক মানুষ এখানে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই মানুষগুলো এখানে মূলত সবাই মিলে যে পাইপ দিয়ে জল দিচ্ছে, জল দেওয়ার পরে সবাই এগুলা ভালো করে মিক্স করছে, মিক্স করে তারপরে নিজে নিজে ঠেলা গাড়ি করে নিয়ে যাচ্ছে সাইডে। তারপরে এই যে ইটগুলো বানাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই যে ইটগুলো বানাচ্ছে। হ্যাঁ, তো এগুলো আমরা ছোট থেকে দেখে আসছি। আমাদের বাড়ির আশেপাশে দু ভাটা, আর ওই যে ওরা এখানে শ্যুট করতেছে। তো বাড়ির আশেপাশে আমাদের দুই ভাটা, আমরা এগুলা দেখে দেখে আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে এবং আমরাও বানাতে পারবো ইট, এমন কোনো ব্যাপার না। বাকি এখানে কিন্তু এই যে জায়গাটা তোমরা সামনে যেটা দেখতে পাচ্ছ, এটা আমরা কিছু বছর আগে যখন আমরা ছোট ছিলাম অনেকটা, যখন আমরা স্কুলে পড়তাম আর কি, এখন তো পড়াশোনা বাদ দিয়ে এখন আমরা মহা বড় পণ্ডিত। তো এই জায়গাটা যে আছে, এই জায়গাটা যখনই এরকম মানে ট্রাক্টর দিয়ে সমান করেছে, যখন এরকম আর কি জায়গাটা সমান করে তো পরিষ্কার করে, তখন আমরা এই জায়গাতে ক্রিকেট খেলতাম, খুব ক্রিকেট খেলতাম এই জায়গায়। এমনকি বাইরে বাইরে এলাকা থেকে অনেক টিম আসতো, এসে কিন্তু তারা আমাদের সাথে বাজি খেলতো। হ্যাঁ, তো সেম কন্ডিশন ওই মানে ভাটাতেও এই যে সামনে দেখতে পাচ্ছ। তো মানে কম্পিটিশন এবং কি এটা সিজন একটা, এটাই কিন্তু ইট বানানোর সিজন। হ্যাঁ, আর এই যে আমাদের এটা রাজ্য সড়ক, কালিয়াগঞ্জ টু রায়গঞ্জ, বালুরঘাট, মালদা, হ্যাঁ শিলিগুড়ি, এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি। এবং কি এখানে যেটা ধান আছে, আরে রাবি এই ধানটা কি রে, বাদশাভোগ না তুলাই পাঞ্জা? তুলাই পাঞ্জা ধান। হ্যাঁ রাবি, আমাদের তাহলে তো নিচে যেতে হবে, আমাদের তো তাহলে নিচে যেতে হবে ভাই। তো আমরা তুলাই পাঞ্জা ধান দেখতে এখন নিচে যাব।
মোর মেন পোস্টটা দেখা, মেন পোস্টটা এটা।
রাবি তুই কি যাবি নিচে?
আমি একটা ছবি তুলে
না কয়েকটা ছবি তুল তুই। আমি নিচে যাচ্ছি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি পাহাড়টা, কিন্তু এমনি ক্যামেরায় বোঝা যাবে না, কিন্তু ভালো উঁচু জায়গায় আমরা আছি বর্তমানে। এই যে এদিক দিয়ে নামতে হবে, বাপরে। এই যে জায়গাটা থেকে নেমে এখন তোমরা বুঝতে পারো আমি কতটা উঁচুতে ছিলাম। হ্যাঁ, এই যে তোমরা দেখতে পাচ্ছ ওরা যে ছবি তুলছে, তাহলে কতটা উঁচুতে আমি ছিলাম ওখানে। আর উপর থেকে কিন্তু বোঝা যাবে না যে আমি কতটা উপরে ছিলাম। বাকি এই যে বালুর রেতগুলো তোমাদেরকে বললাম, বালু এখানে জমায়েত করে রাখা আছে। এগুলো বালি মূলত যখন পুকুর খোদাই হয় তখন এই বালিগুলো এখানে এনে এনে এরা স্টক করে এবং এই বালিটা দিয়েই এখানে ইট বানাতে অনেক অনেক ভূমিকা পালন করে এই বালুটা। তো এবার কথা হচ্ছে যে আমরা কথা বলছিলাম তুলাই পাঞ্জা ধানের। তো এখানে তুলাই পাঞ্জা ধান এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো তুলাই পাঞ্জা, পিওর তুলাই পাঞ্জা। আর আমাদের রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর রায়গঞ্জের তুলাই পাঞ্জা ধান খুব বিখ্যাত সারা বিশ্বে, এটা বলার কোনো প্রয়োজন নেই। তো মানে লোকেশনটা খুব সুন্দর, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এই যে বালুর রেত, আর ওরা ওখানে শ্যুট করতেছে। তো এখন আমি উপরে উঠবো। ওই হ্যাঁ মেরা ভাই, ফটো ফটো খিচনা নেই? তুই তো কথা দিলে বিশ্বাস করবি এখন। এই যে আকাশ ওখানে দেখতে পাচ্ছ, আমি কতটা নিচুতে আছি দেখতে পাচ্ছ কিন্তু বন্ধুরা, আর আকাশ কিন্তু কতটা উঁচুতে আছে। এই যে এই কারে একটা ছবি তোল আমার রে, এই হাই কোয়ালিটির ছবি তুল একটা। দুনিয়া ঝুটি। এই যে ক্যামেরাম্যান আমার এখন ছবি তুলবে একটা, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তো ওরা আমার এখন ছবি নিয়ে নিল, বাকি রাবিও কিন্তু এখানে এসে পৌঁছে গেছে আমাদের।
মরুভূমিতে চলে আসছি,
তো আমরা মরুভূমিতে এখন আসছি।
একটু পরে কাশ্মীরে ছিলাম।
বালু,
এলা ধান লাগাতলে হেতা বেটল।
এই যে বালুর রেত। दुनिया झूठी लगती है, सपना सच्चा लगता है, इस बालू के हीरे तो में हम छोटे से बड़ा हुए हैं। बस अब की बार नया सरकार देखने के लिए हम जिंदा है वल्लाह। তো বাকি এখানে ছবি তোলার জন্য এখানে এসে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখানে কিন্তু বলে ভালো ফোকাস মারছে না, একদিক দিয়ে বলে আন্ধার দেখা যাচ্ছে, তো ছবিটা তুললাম না। বাকি রাবি কিন্তু তুললো। ইয়ে লে ভাই, ভাই ইয়ে লে, ইয়ে লে, ইয়ে লে। ঠেঙ্গা দিব না রে। খেয়াল
পরে
পারলে পরে কি হবে?
পরে এলে আমি
এ দোকান দে, এ দোকান দে, ওখানে ওখানে।
পরে এলে শেষ বাল মেক পরে মেক আবার পরে আমি
আরে বাহ।
যা পড়বা তুই না আরাম করবি এম ভগলাম কে শুনি।
জুতাটা খোলা যায় বরঞ্চ। তো এখানে আমরা একটা কিছু ম্যাজিক দেখাবো। ম্যাজিকটার নাম হচ্ছে চুমকি ম্যাজিক।
এই বালিটা আমি ভাঙার প্রোগ্রাম করেছি।
বালুটা ভাঙ্গার প্রোগ্রাম করেছে রাবি। এই বাস থোড়া और थोड़ा और। हाँ भाई बढ़िया भाई बढ़िया। <laughs> পড়ে গেল বালুটা কিন্তু। ক্যামেরা মে সব কুছ कैद हो गया ভাই। যখন ছোট বাচ্চাগুলো কোনো জিনিস মানে আর কি তুমি দিতে বারণ করে দাও যে হ্যাঁ দিব না, তখন কিন্তু পাগুলো এরকমই করে, হ্যাঁ হ্যাঁ দিতে হবে। হ্যাঁ।
একটা R15 গতিশীল ভাবে গেল।
তো
এবার কোন ভগলাম
তুই না সব কিছু নেই।
না ভাই,
তো ওদের এখন ছবি তোলা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এখানে
ভগলার সিস্টেম আছে
প্রত্যেকটা জিনিসের সিস্টেম আছে ভাই।
রুনি যাও নিমাই বাবু, নিমাই বাবু কোথায় গেছে? নিমাই বাবু
তো আব্বা
ফাইনালি পড়ছি, ফাইনালি উঠাও আমাকে।
ফাইনালি এখন ও মাগে
তারিরা পনো পনো।
ফাইনালি আমিও এখন নামে গেছি। তো ওরে বাপ,
নিমাই বাবু গিরে যাবে, নিমাই বাবু গিরলো।
নেহি,
ফাইনালি আমি গিরে গেলাম। আবার চেষ্টা চালিয়ে যেতে হবে সফলতা পাওয়ার জন্য।
সফলতা একদিনে অর্জন হয় না, করতে হয় শত শত রক্তবিন্দু মাত্র এখান থেকে পৌঁছে যেতে পারি।
আমি যা কন্ট্রাক্ট নিয়েছি, আমাকে এই মানে আটো বালিটা ঢিলা করতে হবে।
আজ আমরা কি দেখলাম,
সততার মধ্যে সফলতার দিকে চলে গেলাম, তারেক দা পড়লাম।
এখানে একটু আমি পা রাখলাম, ইয়ে আবার পড়ে আলো।
সফলতার নাম বিয়ে, বিয়ে।
তো বন্ধুরা আমরা এখানে খুব এনজয় করতেছি, কিন্তু ডিস্টার্ব হচ্ছে একটু লাইভটার। তো লাইভটা আমি the end of the live because I don't care. তো লাইভটা এখানে শেষ করছি, সবাই একটু দেখবেন ভালো করি, ঠিক আছে?
নিমাই বাবুকে।
Good day, good night, see you tomorrow. Okay, bye.